আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, এটা দেখতে পারতেছেন নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনারা দেখতে পারবেন কোন পদে লোক নেবে, পদ সংখ্যা কতগুলো, বেতন ভাতা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন না, অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে পারবেন, আবেদনের শেষ তারিখ কবে, কি কি নিয়ে যেতে হবে পরীক্ষায়, সব কিছু পাবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, 1 বছর মেয়াদী চুক্তিভিত্তিক। পদের সংখ্যা এখানে 43টি। তো বেতন ভাতা এখানে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী মাসিক মূল্য বেতন 14,700 টাকা। এছাড়া অন্যান্য ভাতা দিয়ে আপনি এখান থেকে পাবেন। তো নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ধরা হয়েছে 25 বছর এবং সর্বনিম্ন বয়সসীমা ধরা হয়েছে 18 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে অবশ্যই এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে 4টি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। তো এরপর এখানে দেখা যাচ্ছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, যেমন নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ ও সুনামগঞ্জ জেলার ধর্মনগর ও ধর্মপাশা উপজেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো আপনি অনলাইনের মাধ্যমে এখানে কিভাবে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। এখানে দেখতে পারতেছেন যে এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন এবং পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 7/2/2024 সকাল 10 ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে 26/2/2024 বিকাল 5 ঘটিকা। তো এই সময়ের ভেতরে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। আবেদন করার পরে সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে আপনাকে টেলিটক প্রিপেইডের মাধ্যমে ফি জমাদানের ফি দিতে হবে। তো ফি দেওয়ার পরে আপনার কত টাকা ফি দিতে হবে এটা একটু জানাই দেয়। এই যে এখানে টেলিটক সার্ভিসের মাধ্যমে 112 টাকা ফি দিতে হবে এবং সেটা 72 ঘন্টার ভেতর। 72 ঘন্টার ভেতরে ফি দেওয়ার পরে এই যে এখানে একটা ইউজার নেম এবং ইউজার আইডি এবং এই যে এখানে SMS দেওয়ার অপশন আছে, কিভাবে SMS দিতে হয়, দেওয়ার পরে আপনি একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। এই দুইটা দিয়ে আপনি অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নিতে পারবেন। তো এরপরে আপনাকে এখানে দেখেন যে কি কি নিয়ে যাইতে হবে, বয়স সীমা কত হতে হবে, এখানে 18 থেকে 25 বছর বয়স সীমা। তারপরে এখানে শিক্ষা প্রার্থীর যোগ্যতা যাচাই করা হবে কিভাবে, এখানে সব কাগজপত্র সত্যায়িত করতে হবে, পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র নিতে হবে, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক আপনাকে অবশ্যই চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ ইত্যাদি নিয়ে যাইতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করতে পারেন, অনেক ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, সুন্দর লাগে, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।